ক্যাপ্টেন jamal ভুঁইয়া কিন্তু Bangladesh Football টিমটাকে France ফুটবলের সাথে তুলনা করছে। France ফুটবলের যে রেভলিউশন বা তাদের যে ওয়ার্ল্ড কাপ জেতা বা Football বিশ্বে তাদের যে ডমিনেশন, এইটার সাথে কিন্তু আমাদের ক্যাপ্টেন jamal ভুঁইয়া Bangladesh ফুটবলটাকে মেলানোর চেষ্টা করছে। কিভাবে jamal ভুঁইয়া France ফুটবলের সাথে Bangladesh Football টিমকে মিলাচ্ছে এবং এই টিমের ভবিষ্যৎ কি, এই দুটো জিনিস আলোচনা করব আমরা আজকের ভিডিওতে। সো চলুন দেরি না করে মূল আলোচনা শুরু করা যাক। দেখুন, France জিনেদিন জিদানের পরবর্তী সময় কিন্তু অনেক সাফারিংস এর মধ্যে গিয়েছে এবং পরবর্তী পর্যায়ে কিন্তু আমরা দেখেছি France কিন্তু ফুটবলে একটা গণজাগরণ তৈরি করেছে এবং শেষ পর্যন্ত কিন্তু France ফুটবলে গত দুই আসরে রানার্স আপ হয়েছে এবং চ্যাম্পিয়ন হয়েছে কিলিয়ান এমবাপ্পের হাত ধরে। এখন কথা হচ্ছে ফ্রান্সের যে একাদশ, সে একাদশে আসলে ফ্রান্সের কতজন খেলোয়াড় আছে? আপনি যদি ইদুয়ার্দো কামাভিঙ্গা, কিলিয়ান এমবাপ্পে সহ আরো যাদেরকে দেখেন, পুরো Football টিমটাই আপনার কাছে মনে হবে শুধুমাত্র এক দুজন বাদে বাকি টিমের অধিকাংশ খেলোয়াড় কিন্তু আফ্রিকান খেলোয়াড়। ফেসবুকে একটা মিম অনেক বেশি ঘুরে বেড়ায়, সেটা হচ্ছে France ইটসেলফ ইউরোপের একটা টিম, কিন্তু তাদের অধিকাংশ খেলোয়াড় কিন্তু ব্ল্যাক, that means হচ্ছে আফ্রিকার। অপরদিকে মরক্কো কিন্তু একটা আফ্রিকান কান্ট্রি, কিন্তু তাদের দেশের অধিকাংশ খেলোয়াড় কিন্তু সাদা বর্ণের, that means মরক্কোর টিমটাকে মনে হয় যে তারা বোধহয় ইউরোপীয় টিম এবং ফ্রান্সকে মনে হয় যে তারা বোধহয় আফ্রিকার টিম। সো চলুন আমরা কথার পয়েন্টে ফিরি। সেটা হলো ফ্রান্সের অধিকাংশ খেলোয়াড় কিন্তু বাইরের দেশ থেকে তারা নিয়েছে তাদের দলে এবং তাদের যে সেরা সেরা খেলোয়াড়গুলো শেষ পর্যন্ত তারা কিন্তু ওয়ার্ল্ড কাপ জিতেছে এবং ফুটবলে তারা কিন্তু এখনো পর্যন্ত অন্যতম পরাশক্তি হয়ে তারা ফুটবলে রাজত্ব করছে বলাই যায়, যেহেতু কিলিয়ান এমবাপ্পের যুগ এখনো চলছে। এখন কথা হলো France ফুটবলের সাথে আসলে Bangladesh এর ফুটবলের মিলটা কোথায় এবং ক্যাপ্টেন jamal ভুঁইয়া কোথায় মিলটা খুঁজে পেলেন? দেখুন, ক্যাপ্টেন jamal ভুঁইয়া তিনি নিজেও কিন্তু ডেনমার্কে খেলতেন, ডেনমার্ক থেকে তিনি Bangladesh এ এসেছেন দেশপ্রেমের কারণে এবং তিনি কিন্তু Bangladesh এর ফুটবলটাকে একটা পর্যায়ে নিয়ে এসেছেন। তারপর তার দেখা দেখি Bangladesh এর Tarikkazi, তিনি ফিনল্যান্ডে ছিলেন, ফিনল্যান্ড থেকে Bangladesh এ আসলেন। Hamza চৌধুরী ইংল্যান্ড থেকে আসছে, কাজেম শাহ তিনি কানাডা থেকে আসছেন, ফাহমিদুল তিনি ইতালি থেকে Bangladesh দলে কিন্তু ইতিমধ্যে যোগ দিয়েছেন। ফাহমিদুল কিন্তু Bangladesh টিমের সঙ্গে আছেন এবং গত ম্যাচে প্রস্তুতি ম্যাচে কিন্তু সৌদি আরবের ক্লাবের বিপক্ষে তিনি একটা হ্যাটট্রিকও করেছেন। তার মানে এখন আপনি দেখেন ইতোমধ্যে কিন্তু আমাদের টিমে এগারো জনের মধ্যে পাঁচজন বিদেশি ফুটবলার আছে, বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার আছে, তারা কিন্তু Bangladesh Football টিমকে ক্যারি করছে। এবং আমরা যাদেরকে নিয়ে বারবার আলোচনা করছি, কুইন সুলিভান সহ আরো যারা তিরিশ জনের মতো ফুটবলার কিন্তু অলরেডি Bangladesh Football ফেডারেশনের কাছে আবেদন করেছে, তারাও Bangladesh এর হয়ে খেলতে চায়, তারাও বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার। এখন এই হিউজ পরিমাণ বিদেশি বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড় যারা ইউরোপ বা আমেরিকায় খেলে নিজেদেরকে দক্ষ করেছে, তারা ওয়ার্ল্ডের ফেমাস লিগগুলা খেলে, তারা যদি Bangladesh এ এসে Bangladesh এর হয়ে প্রতিনিধিত্ব করে, তাহলে কিন্তু Bangladesh Football টিমটা এশিয়া মহাদেশের মধ্যে অন্যরকম একটা Football টিম হবে। আমরা আমাদের স্বাধীনতার এই তিপ্পান্ন চুয়ান্ন বছর পরে এসেও কিন্তু আমরা ফুটবলে অতটুকু সামর্থ্যের প্রমাণ আমরা দিতে পারিনি, আমরা Asiacup এখনো পর্যন্ত খেলতে পারিনি, ওয়ার্ল্ড কাপ তো দূরে থাক। তো আমার কাছে মনে হয় এই ধরনের ফুটবলারগুলো যদি Bangladesh টিমে এসে যোগ দেয়, তাদের শক্তি সামর্থ্যে কিন্তু এশিয়া মহাদেশের মধ্যে যে দেশগুলো আছে, বিশেষ করে জাপান, কোরিয়া, ইরান, এদের সাথে টেক্কা দেওয়ার মতো একটা দল কিন্তু Bangladesh Football টিম হলেও হতে পারে। এবং আমার কাছে মনে হয় এরা যদি Bangladesh এর হয়ে প্রতিনিধিত্ব করে, তাহলে Bangladesh Football টিম অবশ্যই অবশ্যই Asiacup তো খেলবেই এবং দুই হাজার তিরিশ বিশ্বকাপও Bangladesh পার্টিসিপেট করলে করতে পারে, সেই সম্ভাবনা আমি অনেক বেশি দেখছি। আপনার কাছে কি মনে হয়, Bangladesh কি Asiacup বা ওয়ার্ল্ড কাপ খেলতে পারবে কিনা? আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর যদি আমার ভিডিও আপনার একটু পরিমাণ ভালো লাগে, আপনি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। Thank you so much.